চিরপ্রতিদ্বন্দ্বী ভিনিসিয়াসের থেকে এবার শেখার ইচ্ছা প্রকাশ করলেন হুলিয়ান আলভারেজ। সেখানে আলভারেজ এবার ভিনিসিয়াসের থেকে ড্রিবলিং শেখার ইচ্ছা প্রকাশ করেছেন। চ্যাম্পিয়ন্স লিগকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানান এই আর্জেন্টাইন মাকড়সা। ভিনিসিয়াসের কাছে আলভারেজের ড্রিবলিং শিখতে চাওয়ার ইচ্ছা প্রকাশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গত মৌসুমে তেত্রিশ গোল অ্যাসিস্ট, তবুও ব্যালন ডি'অর ছিলেন সবচেয়ে কাছাকাছি। ভিনিসিয়াসকে ব্যালন ডি'অরের কাছাকাছি রেখেছে তার চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্স। একের পর এক গোল অ্যাসিস্ট তো পেয়েছেনই, সাথে ড্রিবলিং গতিতে ছিল নজর কাড়া। বিশেষ করে গত মৌসুমে সেমিফাইনালে জশুয়া কিমিখের মতো খেলোয়াড়কে যেভাবে পরাস্ত করেছেন, তাতেই যেন ভিনিকে নিয়ে উঠেছে উচ্চধ্বনি। যে কারণে ভক্ত থেকে শুরু করে প্রতিপক্ষের খেলোয়াড়দের মাথায়ও গেঁথে গেছে ভিনিসিয়াস জুনিয়রের ড্রিবলিং। এবার সেটার কথাই স্মরণ করলেন হুলিয়ান আলভারেজ। ভিনির কাছ থেকে ড্রিবলিং শিখতে চান এমনটাই জানিয়েছেন এই আর্জেন্টাইন স্ট্রাইকার। চ্যাম্পিয়ন্স লিগের সাম্প্রতিক সময়ে দেয়া এক সাক্ষাৎকারে এমন কথা বলেছেন আলভারেজ। সেখানে তাকে নানা বিষয় নিয়ে প্রশ্ন করা হয়। চ্যাম্পিয়ন্স লিগে আসলেই কার কথা মাথায় আসে, নিজের সেরা গোল, সবচেয়ে কঠিন মুখোমুখি হওয়া ডিফেন্ডার, সতীর্থদের মধ্যে কার সাথে যোগাযোগ ভালো, এ নিয়ে কথা বলেছেন আলভারেজ। সেরা হিসেবে মেসির নাম উল্লেখ করেছেন তিনি। সবচেয়ে কঠিন প্রতিপক্ষ হিসেবে রোমেরো ও চ্যাম্পিয়ন্স লিগ আসলেই মেসির নাম উল্লেখ করেন তিনি। সব কিছুতেই নিজের দেশের বা ক্লাবের পছন্দের খেলোয়াড় দিকে এগিয়ে গিয়েছেন। এরপর তাকে জিজ্ঞাসা করা হয় চ্যাম্পিয়ন্স লিগের অন্য কোনো ফুটবলার থেকে কোন জিনিস চুরি করতে পারলে কোনটা করবেন, সেখানে ভিনিসিয়াসের ড্রিবলিংয়ের নাম উল্লেখ করেছেন তিনি। অর্থাৎ পারলে vini থেকে ড্রিবলিং আদায় করতে চাইবেন আলভারেজ। এছাড়াও একই সাথে হল্যান্ডের হেডিং অ্যাবিলিটিও নিজের করে নিতে চেয়েছেন এই আর্জেন্টাইন মাকড়সা। আর্লিং হল্যান্ডের সাথে আগে খেলেছেন ম্যানচেস্টার সিটিতে। এছাড়া অন্য নামের জন্য আলভারেজ বেছে নিয়েছেন নিজের ক্লাব বা দেশের সতীর্থকে। একমাত্র এই অন্যের থেকে কিছু নেওয়ার জায়গায় আলভারেজ বেছে নিয়েছেন ভিনিকে। vini বর্তমানে খেলেন লা লিগায় আলভারেজের নগর প্রতিদ্বন্দ্বী ক্লাবে। এর আগে ম্যানচেস্টার সিটি ছিল রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় ইউরোপিয়ান রাইভাল। সেখানেই ভিনিসিয়াসের নাম উল্লেখ করেন আলভারেজ। অর্থাৎ নিজের যোগ্যতা দিয়ে এর মাঝে নাম করে নিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। যে কারণে ক্লাব ও জাতীয় দলে আবারও মুখোমুখি লড়াই নামার আগে আলভারেজ স্বীকার করে নিলেন ভিনির প্রতি তার মনোভাব। ড্রিবলিং দিয়ে আগামী দিনে যে vini রাজ করতে পারেন, এটা অনেকের মধ্যে হয়তো আলভারেজও বিশ্বাস করেন। যে কারণে ভিনির থেকে এই গুণটা আয়ত্ত করে নিজেকে নিয়ে যেতে চান অনন্য মাত্রায়।